ছয় লাখ টাকা কতটুকু ফি আর কতটুকু সরকারকে দিচ্ছেন? ছয় লাখ টাকা খরচ করে গিয়ে কত টাকা বেতন পাবেন আপনারা? ডিরেক্ট কোম্পানির অফার লেটার আপনাদেরকে দিচ্ছে। আপনাদের সাথে কি কোম্পানির যোগাযোগ হয়েছে যে তোমরা আসো?
এই অবস্থায় এখন আমাদের বিদেশে ছাড়া কোনো পথ নাই। সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে এই জিনিসটা খুবই খারাপ যে আমাদের দুই তিন বছর লেগে যায় এই টাকাটা উঠাইতে।
ঢাকা এয়ারপোর্টে আমার যে জিনিসটা সবচেয়ে বেশি ভাল লাগে, এখানে আসলে প্রবাসী আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশকে এই মুহূর্তে সবচাইতে বেশি সাপোর্ট যাদের কাছ থেকে আসতেছে প্রবাসী। ভাইয়ের নাম কি বললেন?
মোহাম্মদ শাকিল,
শাকিল ভাই।
মোহাম্মদ আয়ুব আলী,
এরা প্রথমবার দেশের বাইরে যাচ্ছে মালয়েশিয়াতে।
মালয়েশিয়াতে।
আমি জিজ্ঞেস করছি ভয় লাগতেছে না, বলে যে ভয় লাগতেছে না। দুনিয়া এখন ছোট হয়ে গেছে, তাই না? আগে এক সময় আমরা ভাবতাম যে বিদেশ মানে হচ্ছে যে অনেক, হ্যাঁ, এখন বিদেশে যেতে ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে?
এটা আতঙ্ক।
ভালো লাগতেছে, ভালো
আলহামদুলিল্লাহ,
ভালো লাগতেছে।
লাগতেছে।
সবাই স্বপ্ন থাকে।
স্বপ্ন
স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য তো আপনাদের নিজেদেরকে রেডি করতে হবে।
জি
কোনো কাজ জানেন?
আমরা যে কাজে যাচ্ছি সে কাজের প্রশিক্ষণ নিয়ে যাই।
যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি কাজ?
এটা কোম্পানিতে আপনার S M technology কোম্পানি এটা।
S M T technology, আপনি হলো কম্পিউটার, তারপর কম্পিউটার হার্ড ডিস্ক, এরকম ধরনের পাঁচপাতি মোবাইলের তৈরি করা হয় ওই কোম্পানিতে।
ও আচ্ছা, এটা তৈরি করতে আপনারা এখন শিখছেন,
হ্যাঁ, আমরা যেখানে ট্রেনিং করছি,
আমরা ট্রেনিং করছি এখানে।
ট্রেনিং করছেন, পড়াশোনা কতটুকু করছেন?
হ্যাঁ,
পড়াশোনা আমরা এসএসসি পর্যন্ত।
এসএসসি। আপনিও?
আমি
আচ্ছা আচ্ছা, মানে এই ট্রেনিংটা কি কতদিনের ট্রেনিং ছিল?
এটা তিন মাসের
তিন মাসের ট্রেনিং।
এই ট্রেনিং করে গিয়ে ওখানে কত টাকা বেতন পাওয়া যাবে?
এটা পনেরোশো রিঙ্গিত মালয়েশিয়াতে বেসিক বেতন আর কি,
পনেরোশো রিঙ্গিত। রিঙ্গিত কত করে আমার মনে নাই এখন,
পঁচিশ টোয়েন্টি ফাইভ।
এখন পঁচিশ টাকা এক টাকা।
পঁচিশ টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই কাজটা শিখলে ভবিষ্যতে কি এটারও আরো বাজার তৈরি হবে না?
হ্যাঁ, এখানে ইয়ে আছে।
হ্যাঁ, হবে।
মানে এই যে একটা ভালো দিক কিন্তু, যে বাংলাদেশে এই যে যে যারা দেখতেছেন ম্যাক্সিমাম মানুষই ওয়ার্কার, ওয়ার্কার শ্রেণী, তারা যায় হচ্ছে র হ্যান্ড, মানে কিছুই জানে না। তো যায় প্রত্যেকটা এয়ারপোর্টে, আমি যেমন কাতারে যাচ্ছি এখন, আমি এয়ারপোর্টে যাই দেখি যে আমাদের সব ক্লিনিং ক্লিন করতেছে সব বাংলাদেশি মানুষ, এই সব পরিষ্কার করতেছে, এটা আগাই দিচ্ছে, ওটা আগাই দিচ্ছে, মানে তারা টেকনিক্যাল কাজ জানে না দেখা তাদের বেতনটা হচ্ছে সবচাইতে কম, তাই না?
হুম, সেমি ভাড়া।
এটা হওয়া উচিত না।
না, ঠিক আছে,
সরকারের যদি এই যে কারিগরি শিক্ষার উপরে আরেকটু জোর দিত, তাহলে আমাদের দেশের মানুষ যারা আমরা এখন ধরেন মাসে পাঁচ হাজার কোটি টাকা পাঠাই, পাঁচ হাজার কোটি ডলার দেশে পাঠাই, ওইটা হয়তো তিরিশ হাজার কোটি হয়ে যেত, কারণ যেই পরিমাণ মানুষ বিদেশে থাকে।
দেশে পাঠায়। হুম,
থাকে।
তো আপনারা কতদিনের জন্য যাবেন এখন?
আমরা তিন বছরের
তিন বছর। তিন বছরের আগে দেশে আসবেন না?
দেশে আসতে পারবো না, এটা জি না, এটা কোম্পানিতে
আসতেই পারবেন না।
আপনার সাথে কি ডিরেক্ট কোম্পানির নাকি কোনো এজেন্সির? এই যে তিনজনের একই একই ক্যাক?
না, এজেন্ট,
হ্যাঁ, নিশা ওভারসিজ।
হ্যাঁ, নিচা ওভারসিজ থেকে আসে।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে কত টাকা খরচ করতে হয়েছে আপনাদেরকে?
এখানে এখানে আমাদের প্রায় ছয় লক্ষ টাকার মতো।
ছয় লাখ টাকা। ছয় লাখ টাকা এক একজনের।
হ্যাঁ,
এই ছয় লাখ টাকা কি কতটুকু ফি আর কতটুকু সরকারকে দিচ্ছেন?
এটা তো এখন এজেন্সি বলতে পারবে, এটা তো এজেন্সি দেওয়া হয়েছে, তো এই ক্ষেত্রে আমরা বলতে পারবো না এই সম্পর্কে।
পুরো এজেন্সি, পুরো টাকাটাই আপনারা এজেন্সিকে দিচ্ছেন। উম মালয়েশিয়া এরা ডিরেক্ট কোম্পানির অফার লেটার আপনাদেরকে দিচ্ছে। আপনাদের সাথে কি কোম্পানির যোগাযোগ হয়েছে যে তোমরা আসো, কোনো মেইল চালাচালি?
হ্যাঁ, আমাদেরকে ফর্ম, হ্যাঁ, মেল ফর্ম ফিল আপ সব কিছু ওরা ওখান থেকে পাঠাইছে।
আচ্ছা, ওখানে যায় ছয় লাখ টাকা খরচ করে গিয়ে কত টাকা বেতন পাবেন আপনারা?
আনুমানিক তিরিশ চল্লিশ চল্লিশ হাজারের মতো।
এটা একটু কম হয়ে যায় না?
এখন কি করবেন, দেশে তো দেশের অবস্থা তো বুঝতে পারতেছেন, এই অবস্থায় এখন আমাদের বিদেশে ছাড়া কোনো পথ নাই,
মানে ওখানে গিয়ে কিছু করে করতে,
কিছু এটা করতে হবে আগামী দিনের জন্য ভালো।
এইটা কি একটু বাড়বে ভবিষ্যতে মনে হয়?
হ্যাঁ, ভবিষ্যতে বাড়বে।
না, কোম্পানি থেকেই কোনো কমিটমেন্ট আছে, লিখিত কোনো কিছু আছে যে
হ্যাঁ, এটা সরকারি আইন, মানে মালয়েশিয়া আইন অনুযায়ী মানে আমাদের বেতন নির্ধারিত করা হয়।
না এই যে যে এখন ধরেন তিরিশ চল্লিশ হাজার টাকা করে আপনাদের স্যালারি হবে, থাকা খাওয়া
থাকা কোম্পানি, খাওয়া নিজস্ব।
খাওয়া নিজের, তো এটা কতটুকু খাবেন, কতটুকু বাড়ি পাঠাইতে পারবেন, এই টাকা এই টাকা আপনি কিভাবে জোগাড় করছেন?
আমার এই লোন নেওয়া আছে কিছু,
লোন কিসের বিপরীতে লোন নিছেন?
এটা আমাদের ওখানে মনে করেন প্রবাসী ব্যাংক থেকে লোন নেওয়া যায়। আমরা জমি বন্ধক রেখে আর কি লওয়ার বেশি।
আপনার
জমি বন্ধক রাখাই হয়েছে।
ও নিজের কোনো জমা টাকা তো ছিল না, বন্ধক রেখে তো এই টাকাটা ইনকাম করে এই বন্ধক রাখা যে জমি, সেই জমি তো ফেরত আনতে হবে নাকি?
না ছিল না, না ছিল না।
পারবেন?
এখন পুরোটাই আল্লাহর উপর ভরসা রাখতে হবে, কারণ ভাইয়া আমি আর আগে সৌদি আরব থাকছি আট বছর, কেটে বাংলাদেশে আসছি।
ইনশাল্লাহ।
কি করতেন সেখানে?
ওখানে আমি গাড়ি চালাইতাম, পাশাপাশি দোকানেও কাজ করছি। তো আমাদের বাইরে থেকে যারা যায়, নেপাল থেকে ধরেন, তারপর ইন্ডিয়া থেকে ধরেন, তারা মাত্র সত্তর আশি হাজার টাকা খরচা করে দেয়। তাদের বেতনও যায় দেখেন মাসে সত্তর আশি হাজার টাকা আসে, দুই মাসের মধ্যে বেতন তারা তুলতে পারে।
হুম
তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে এই জিনিসটা খুবই খারাপ যে আমাদের দুই তিন বছর লেগে যায় এই টাকাটা উঠাইতে। এটা আমাদের জন্য খুব টাফ হয়ে যায়। আমরা যারাই বাংলাদেশি প্রবাসী যাই, আমরা কিন্তু কখনো চার পাঁচ বছরের আগে আসতে পারি না, কারণ আমি ছয় লাখ টাকা দেনা করে নিয়ে যাইতেছি, এই ছয় লাখ টাকা তো আমার পরিশোধ করতে হবে, না করে তো আমি আর দেশে ব্যাক করতে পারতেছি না।
এই ছয় লাখ টাকা কত দিনে আপনি তিন বছরে পারবেন?
এটা এখন আমার বেতন ইয়ে করলে আমি আড়াই বছর তিন বছরের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবো।
তিন বছরে আপনি ছয় লাখ টাকা ফেরত দিবেন, তা এর বাইরে আবার আপনার ফ্যামিলি চালাইতে হবে না?
হ্যাঁ, ফ্যামিলি চালাইতে হবে। কোম্পানিতে ওভার টাইম প্লাস মানে একটা ইয়ে আছে, দুই ঘন্টা তিন ঘন্টা ওভার টাইম হয়, এটা দিয়ে আমাদের ফ্যামিলি চালানোর মতো একটা ইয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এটা খুব কষ্টের। আপনি ফ্যামিলি চালাবেন, তারপরে আবার নিজের জন্য, নিজের জন্য কি আপনারা কিছু জমা করতে পারেন?
এটা আমরা প্রবাসী অনেকেই করি না, তবে আমার মনে হয় আমি আট বছরে যতটুকু বুঝলাম দেশে আসে।